GCOOP জেনারেল ব্যালেন্স ব্র্যান্ডের অসাধারণ একটি খাদ্যপণ্য বা ফুড সাপ্লিমেন্ট কোলেস্ট্রাম বা শালদুধ। কোলেস্ট্রাম হল মায়ের দুধের প্রথম রূপ, যা জন্ম দেওয়ার পরে স্তন্যপায়ী গ্রন্থি দ্বারা নির্গত হয়। এটি একটি নবজাতক শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পুষ্টিকর, ঘন এবং অ্যান্টিবডি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কোলোস্ট্রাম হল পুষ্টির একটি সমৃদ্ধ উৎস এবং এতে বেশ কিছু জৈবিকভাবে সক্রিয় অণু রয়েছে, যা নির্দিষ্ট কাজের জন্য অপরিহার্য। এটি কোষের বৃদ্ধি এবং টিস্যু মেরামত করার সময় প্রতিরোধ ব্যবস্থা পুনর্গঠনে সহায়তা করার সম্ভাবনা রয়েছে। চমৎকার রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদানের পাশাপাশি কোলোস্ট্রামের অসাধারণ পেশি, কঙ্কাল মেরামত এবং বৃদ্ধির ক্ষমতা রয়েছে। কোলোস্ট্রাম হল দুটি প্রধান বৃদ্ধির কারণে একমাত্র প্রাকৃতিক উৎস, যথা রূপান্তরকারী গ্রোথ ফ্যাক্টর আলফা এবং বিটা, TGFA এবং বি, এবং ইনসুলিনের মতো বৃদ্ধির কারণ 1 এবং 2, IGF-1 এবং 2। Grow young with HGH। লেখক doctor Ronald Klatz, president, American Academy of Anti Aging Medicine. তিনি বলেন, কোলোস্ট্রাম বা শালদুধ গ্রহণের মাধ্যমে আপনার শরীরের হিউম্যান গ্রোথ হরমোন বৃদ্ধি করার মাধ্যমে শারীরিক সুস্থতা সহ আপনার বাহ্যিক বয়সকে 10 থেকে 20 বছর পিছিয়ে বা কমিয়ে আনতে পারবেন। কারণ GCOOP কোলোস্ট্রামে রয়েছে এল-আর্জিনিন। এই অ্যামাইনো অ্যাসিডের কাজ হল মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার সেলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, অতিরিক্ত চর্বি ঘাম এবং মলমূত্রের মাধ্যমে বের করে দেয়, মাংসপেশির বৃদ্ধিতে সহায়তা করে, মানবদেহের নিষ্ক্রিয় সেলগুলোকে সক্রিয় করতে সহায়তা করে। এল-অর্নিথিন মানবদেহের অগ্নাশয়কে ইনসুলিন তৈরি করতে সক্রিয় করে, লিভারের কার্যক্রম সঠিক রাখতে সহায়তা করে, চর্বি কমাতে সহায়তা করে। গ্লুটামিন আমাদের শরীরের কোষ বিভাজনে সহায়তা করে, মাংসপেশি বৃদ্ধি করে। লাইসিন মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হরমোন এবং এনজাইমগুলোকে কাজ করতে সহায়তা করে। এছাড়াও GCOOP কোলোস্ট্রামের মাধ্যমে পেশি বৃদ্ধি ফিরে, শরীরের টিস্যুগুলির বৃদ্ধি এবং মেরামত এবং এটি হাড় গঠনে সহায়তা করে, দৃষ্টিশক্তি সংশোধন করে, হাড় এবং দাঁত তৈরি করে এবং বজায় রাখে, হার্টের ছন্দ নিয়ন্ত্রণ করে, শরীরের চর্বি কমায়, চুলের বৃদ্ধি, স্তন, কোলন, ফুসফুস এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে, স্মৃতিশক্তি উন্নত করে, ইমিউন সিস্টেম উন্নত করে, চুলের রং পুনরুদ্ধার করে, যৌনতা বাড়ায়, আপনার শরীরের রক্ষণাবেক্ষণে সহায়তা করে, মানসিক শক্তি এবং স্থায়িত্ব উন্নত করে, শরীরের তরল সঠিক ক্ষারত্ব সংরক্ষণ করে, পুনর্জীবিত, কোলেস্টেরল গঠনের রিকম্বিনেন্ট, টিস্যুর স্থিতিস্থাপকতা সংরক্ষণ করে, ত্বকের ঘন হওয়া, বলিরেখা কমানো, আপনার শরীরের আত্মরক্ষার ব্যবস্থাকে সচল করে, মেজাজ এবং অনিদ্রা উন্নত করে, শরীরের শক্তি উৎপাদন করে, পুনর্জীবিত, কোলেস্টেরল গঠনের রিকম্বিনেন্ট, প্রোটিন সংশ্লেষণ এবং ক্ষত নিরাময়ের জন্য প্রয়োজনীয়, রক্তচাপের ভারসাম্য বজায় রাখে। প্রতিদিন এক গ্লাস কোলোস্ট্রাম গ্রহণ করুন, সুস্থ থাকুন।
তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা ক্লিক করুন হোয়াটসঅ্যাপ বাটনে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bdgcoop.com। আপনি কি এমন কোনো শতভাগ কার্যকরী পণ্য খুঁজছেন যা আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করবে, সক্ষমতার সময় বাড়াবে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, এমনকি পুরুষ বা মহিলার সেক্সুয়াল ইচ্ছা শক্তি বাড়ানোর সাথে সাথে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরের শক্তি বৃদ্ধি করে? হ্যাঁ, আমরা নিয়ে এসেছি কোরিয়ান জেনারেল বায়ো কর্তৃক গবেষণাকৃত এবং উৎপাদিত বিশ্ববিখ্যাত ব্র্যান্ড জিকোপের সিকে ব্যালেন্স ডাবল আপ। এটিতে রয়েছে প্রাকৃতিক জিনস্যাং। এটি এমন একটি শক্তিশালী খনিজ যা পুরুষ বা মহিলার সেক্সুয়াল টাইম 3 থেকে 4 গুণ বৃদ্ধির সাথে সাথে ইচ্ছে শক্তি বৃদ্ধি পায়। টেস্ট হরমোন বৃদ্ধি বা শারীরিক দুর্বলতা দূর করবার জন্য শিলাজিৎ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী খনিজ, যা পৃথিবীর প্রতিটা ডাক্তার সাজেশন দিয়ে থাকেন। পুরুষ ও মহিলার শারীরিক দুর্বলতা দূর করবার জন্য এবং ডায়াবেটিস ও হার্টের রোগ চিকিৎসায় রেড মাশরুম হচ্ছে সবচেয়ে কার্যকরী ও পরীক্ষিত উপাদান। আমাদের প্রোডাক্টটি শতভাগ বিশুদ্ধতা, ল্যাব টেস্টে প্রমাণিত ও পরীক্ষিত, খাঁটি পণ্যের শতভাগ নিশ্চয়তা এবং হেসাপ সার্টিফিকেট প্রাপ্ত একটি পণ্য সিকে ব্যালেন্স ডাবল আপ। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা ক্লিক করুন হোয়াটসঅ্যাপ বাটনে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bdgcoop.com।